নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গ সরকারের অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প 15ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে। এই ক্যাম্পে কিন্তু নতুন একটি প্রকল্প আমার কর্মদিশা নামে চালু হয়েছে। এই প্রকল্পে আপনারা কিন্তু সুযোগ সুবিধা পাবেন এবং কর্মসংস্থানের একটা দিক আপনাদের জন্য খুলে যাচ্ছে। তো এই প্রকল্পটা কি, এখানে কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন, কি বলা হয়েছে দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত একটি ব্যানার প্রকাশ করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমার কর্মদিশা পরিষেবা পাওয়া যাবে দুয়ারে সরকারের মাধ্যমে। কর্মসংস্থানমুখী দক্ষতা উন্নয়ন সম্পর্কিত প্রশিক্ষণের জন্য সঠিক দিক নির্দেশের সুযোগ। পলিটেকনিক, আইটিআই এবং অন্যান্য প্রতিষ্ঠানের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কিত পরামর্শ প্রাপ্তির সুযোগ। কোনো ব্যক্তির ব্যক্তিত্ব ও আগ্রহের সঙ্গে সংশ্লিষ্ট কর্মসূচি পেশা নির্বাচনে সহায়তা। ওয়েব অথবা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ছবিভিত্তিক খেলার দ্বারা নিজের পেশা সম্পর্কিত পরামর্শ লাভ করার সুযোগ। কারিগরি শিক্ষার প্রশিক্ষণে এবং কর্মসংস্থানে আগ্রহী 15 থেকে 45 বছর বয়সী যুবক যুবতীরা দুয়ারে সরকার ক্যাম্পে এসে এই সুবিধা গ্রহণ করুন। বিশদ জানতে কিউআর কোডটি স্ক্যান করে আমার কর্মদিশা ডাউনলোড করুন অথবা ওয়েবেও আপনারা দেখতে পারেন। কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত। তো এই প্রকল্পটা কি মূলত? এই প্রকল্পটা মূলত যারা কর্মসংস্থান করতে চাইছেন বা কর্মসংস্থান চাইছেন বা আমাদের দক্ষতা বা স্কিল ট্রেনিং করার ইচ্ছুক রয়েছে আপনারা, তো সেক্ষেত্রে সরকার আপনাদেরকে প্রশিক্ষণ দেবে। এছাড়াও যারা ইতিমধ্যেই প্রশিক্ষণ নিয়েছেন বা প্রশিক্ষণ নিতে চাইছেন তারা কিভাবে প্রশিক্ষণ নেবেন, কোথায় প্রশিক্ষণ নেবেন, শিক্ষা সম্পর্কিত বিভিন্ন রকম পরামর্শ আপনাদেরকে দেবে। এছাড়াও কোনো ব্যক্তি যদি কর্মমুখী পেশা নির্বাচনের সহায়তা পেতে চান সেটাও আপনাদেরকে করা হবে। এছাড়াও বর্তমানে বিভিন্ন যে কোম্পানির যে চাকরিগুলো দেওয়া হয়ে থাকে সেই চাকরিগুলোও কিন্তু আমাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে সরাসরি যে নিয়োগপত্র দেওয়া হয়, দেখবেন মুখ্যমন্ত্রী আগে দিয়েছিল একটা সভা থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে বিভিন্ন কোম্পানি এসেছিলো এবং লেটার আমাদেরকে দিয়েছিল। তো সেগুলোও কিন্তু বিভিন্ন ব্যক্তিত্ব বা বিভিন্ন কোম্পানি এসে আপনাদেরকে সেই কাজগুলো দেবে, তার জন্য আপনারা এখানে নাম নথিভুক্ত করাতে পারেন। তো বিভিন্ন রকম মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে এনাদের বা এনাদের ওয়েব রয়েছে, সেখানে গিয়েও আপনারা পরামর্শ লাভ করতে পারেন। তো যদি আরও বিস্তারিত জানতে চান আপনাদেরকে এখানে কিন্তু ক্যাম্পে যোগাযোগ করতে বলেছে। 15 থেকে 45 বছর বয়সী যুবক যুবতীরা আপনারা ক্যাম্পে যাবেন, ক্যাম্পে গিয়ে বলবেন আমার কর্মদিশা যে কাউন্টারটি রয়েছে সেটি দেখিয়ে দিতে। ক্যাম্পের ভেতরেই দেখবেন আমার কর্মদিশা নামে একটি আপনাদের জন্য কাউন্টার করা রয়েছে, সেখানে গিয়ে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন এবং সেখানে গিয়ে আরও আপনাদের ক্যারিয়ার সম্পর্কে, প্রশিক্ষণ সম্পর্কে আরও আপনারা তথ্য তাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আপনারা এই সুযোগের সদ্ব্যবহার করুন এবং ক্যাম্পে গিয়ে আপনারা এই সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।